আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এই মন্দিরের কিছু না বললেই নয়। সার্বজনীন শ্রী শ্রী গঙ্গাধর সনাতন সেবাশ্রম। এই আশ্রম মূলত পিরোজপুর জেলার নেসারাবাদ থানার ভরতকাঠি গ্রামে অবস্থিত।
माधव
স্বর্গীয় কুঞ্জ বিহারী মৃধার পুণ্য স্মৃতি রক্ষার্থে মন্দিরটি উৎসর্গকৃত।
देवकीनन्दन कृष्ण मुरारी हरे
এই সেবাশ্রমটি নির্মাণ করা হয়েছে বাংলা সাল আটই বৈশাখ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি সন বাইশ বাইশে এপ্রিল দুই হাজার বিশ খ্রিস্টাব্দ।
माधव मोहन कृष्ण मुरारी हरे हरे
প্রতি বছরের ন্যায় এখানে মতুয়াদের একটি বড় মিলন মেলার আয়োজন করা হয়।
बिहारी
এই আয়োজনের সার্বিক সহযোগিতায় রয়েছেন এলাকার স্বনামধন্য ব্যক্তি শ্রী গৌতম চন্দ্র মৃধা এবং এলাকাবাসী। ভিতরে রয়েছে রাধা গোবিন্দ বিগ্রহ, পাশে রয়েছে হরিচাঁদ ঠাকুরের বিগ্রহ। মন্দিরের পরিবেশ অনেক সুন্দর।
माधव मोहन देवकीनन्दन
ভক্তদের মুখে একটাই ধ্বনি শোনা গেল, হরি বল হরি বল, এবং ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হল মন্দির।
हरे।
মন্দিরে প্রবেশ করার কিছু সময় পরে দেখতে পেলাম আমার অনেক পরিচিত লোক।
प्रेम भाव से
আমাকে তারা দেখতে পেয়ে অনেক খুশি হলেন। আমাকে আসার জন্য সাধুবাদ জানালেন তারা।
प्रेम भाव से
এবং যেটুকু সময় মন্দিরে ছিলাম
जय श्री राधे जय जय श्याम।
সেইটুকু সময় ভক্তবৃন্দের মুখে হরিবল হরিবল, তার পাশাপাশি ঢোল, কাঁস,
गोविंद जप लो राधे राधे नाम।
শঙ্খ
भज मन जय
ইত্যাদির বাজনা শুনতে পেলাম।
गोविंद जप लो राधे राधे।
এবং অনেক ভক্তদের মধ্যে অনেক ভক্তি শ্রদ্ধাও দেখতে পেলাম।
मोर पीताम्बर
মন্দিরের ভিতরে তারা আসছে এক এক করে এবং বিগ্রহের সামনে তারা বিভিন্ন ফল, মি ফুল, মিষ্টি ইত্যাদি দিয়ে
पीताम्बर
ভগবানকে নিবেদন করতেছেন এবং তারা একে অন্যের সাথে আলিঙ্গন করছেন।
नंदला राधा
দেখেন এই বাবাজি কতটা বৃদ্ধ এবং দেখেন যার মুখে হরিবল হরিবল।
प्यारी उनको राधा रानी प्यारी गिरिधर
এবং মন্দিরের ঢোকার ডাইন সাইডে প্রসাদ তৈরি করা হচ্ছে
नंदन कृष्ण मुरारी हरे हरे।
এবং বলা হচ্ছে সকল ভক্তবৃন্দ প্রসাদ না নিয়ে এখান থেকে আপনারা যাবেন না। আমরা যেটুকু পারছি সেইটুকু সাদরে গ্রহণ করবেন।
जाकर वृंदा
এবং এই মন্দিরে
जाओ
যে দলগুলোই এসেছে তারা বিভিন্ন স্থান থেকে এসেছে
हे नंदलाल, जावन बस
এবং মন্দিরের ভিতরে বসারও জায়গা রয়েছে এবং অনেক ভক্তবৃন্দ সেখানে বসে এবার গান কীর্তনও করছেন।
मिल हे भज मन
এবং দেখুন তারা কি অসাধারণ বাজাচ্ছেন
राधे माधव जप लो
এবং অনেক সময় ধরে তারা বাজিয়েই চলেছেন
राधे, भज मन
এবং বাজার বাজনা বাজাচ্ছেন এবং সাথে সাথে তারা হরিনামও করতেছেন।
जप लो राधे राधे
এবং দেখুন এক মাতাজি
जय जय राधे जय जय
কি সুন্দর ঝাঁঝরি বাজাচ্ছেন
जय जय श्री वृंदावन धाम जय जय
এবং তারা একটা নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে
श्याम जय जय श्री वृंदावन
বাজিয়ে যাচ্ছেন। কেউ আবার দেখতেছি
पल भज मन आठो याम जय जय राधे जय श्याम।
কাশের সাথে সাথে থালাও বাজিয়েছেন। বাহ, একটা মনোরম পরিবেশ।
पल पल भज मन आठो याम
এবং ভক্তবৃন্দদের মধ্যে
राधे जय जय
আমি জানাচ্ছি যে আপনারা প্রতি বছর ন্যায় এখানে অনুষ্ঠান হয়, আপনারা সবে আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন
मुरारी हरे
এবং এখানে বসে আপনারা হরিনাম জপ করবেন। দেখেন একটি বাচ্চা ছেলেও সেও কিভাবে ঢোল বাজাচ্ছে।
श्याम सुंदर राधा वल्लभ
আসতে পেরে অনেক খুশি এবং আপনারাও এখানে আসবেন।
हरे।